তো ভিডিও শুরুতে বলে দেই আমাদের ঠিকানা, যারা জানেন দ্বিতীয়বার আবার দেখে রাখেন। জেলা শেরপুর, থানা নকলা, নিউ মার্কেট, একতা কম্পিউটার। আর এই হলো আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার। বিকাশ দুইটা নাম্বার দেওয়া আছে, নগদ বিকাশ মিলে দুইটা নাম্বার আছে। আমাদের চ্যানেলে যদি ঢুকে যান mRz TV-তে ঢুকে রাখবেন, অথবা যে ভিডিওটা আপনারা এখন হাতে দেখতে পাচ্ছেন, পুনরায় যদি আপনার সেকেন্ড হ্যান্ড প্রজেক্টর একেবারে অর্ধেক দামে কিনতে চান, আমার সাথে যোগাযোগ কিভাবে করবেন? আপনি ভিডিওতে শেয়ার দিয়ে আপনার কাছে রাখেন, যখনই মন চায় আমার ভিডিওতে ঢুকবেন তখনই আমাকে পাবেন। অনেকে ভিডিও আমার হারিয়ে ফেলেন। তো আজকে যারা প্রজেক্টর কিনতে চান হাই লেভেলের, দাম বেশি, আজকে কিন্তু দাম বেশি মানে ভালো মানের প্রজেক্টর দেখাবো, দাম বেশি হলেও আপনাদের তৃপ্তি আসবে, তারপরেও আপনার অর্ধেক দামই পাবেন। আজকে হাই লেভেলের কিছু মাল দেখাচ্ছি, শুরুতেই একটা কম দামের মাল দেখাচ্ছি। যারা ওয়াজ মাহফিলের জন্য লং টাইম ব্যবহার করেন তাদের জন্য এই প্রজেক্টরটা, এটা 3010 একটা প্রজেক্টর, 3000 লুমেন্স, যতটুকু সম্ভব 3000 লুমেন্স, 3010। এটা প্রাইস যতটুকু সম্ভব 54,000 টাকার দাম আছে মার্কেট প্রাইস। তো যেহেতু আমরা সেকেন্ড হ্যান্ড বিক্রি করি, কেউ নতুন পাবেন না, সেকেন্ড হ্যান্ড হিসাবে এটা নিতে পারবেন আমার কাছ থেকে অনলি 15,000 টাকা। 15,000 টাকা হলে এই প্রজেক্টরটা আপনার হয়ে যাবে। তো আমরা এটা দিয়ে শুরু করলাম। এখন আমি একটু সামনে যাই, সামনে গিয়ে আজকে হাই লেভেলের কিছু মাল দেখাবো। যারা অনেকে বলেন যে ভাই আমি মাহফিলের জন্য করব, দিনের আলোতে প্রোগ্রাম করব, অথবা আমি বড় একটা কমিউনিটি সেন্টারে আমি চালাবো, বা স্কুল কলেজে যারা ব্যবহার করতে চান তারাও আজকে আমার সাথে যুক্ত হতে পারেন। আজকে হাই লেভেলের মাল দেখাচ্ছি। এই মালগুলি একেবারে দিনের আলোতে দেখবেন, মানে প্রজেক্টর আসলে দিনের আলোতে চলে না, একটু ঢিপ হলে বেশি ভালো হয়। যত একটু ঢিপ থাকবে আপনার প্রজেক্টর রেজলিউশনটা ভালো থাকবে, দিনের আলোতেও চলে। যেহেতু আমার কাছ থেকে নিয়ে অনেকে হোটেল ব্যবসায়িকরা চায়ের হোটেলও চালাইতেছে, অবশ্যই তারা দিনে চালাচ্ছে এবং কি তারা তো ভালো বলে বললো যে ভালো। তো আজকে ভিডিওটা আমি শুরু করছি, একদম ফ্রেশ মাল যেহেতু আসছে তার জন্য কার্টুন ভর্তি আসছে, কার্টুনটাও দেখাই দাও। এই দেখেন কার্টুন ভর্তি মাল আছে আজকে, মাল এগুলা একবার আপডেট। হ্যাঁ, এগুলা যে একবারে জাপানি মেমো আছে, এই দেখেন জাপানি মেমো, এই যে আরো মেমো আছে। হ্যাঁ, এগুলি সব জাপানি মেমো। যাই হোক, এগুলা আরো স্টকে আছে, একেবারে কম বাজেট থেকে হাই লেভেল পর্যন্ত আছে। আমি একটু আজকে দাম বেশিগুলো দেখাচ্ছি। এটা আমি বলে দিলাম পুরাতন, আপনারা ভালো করে আমার হাতে দেখেন, আপনি বুঝতে পারবেন যে এই প্রজেক্টরগুলো হাতের স্পর্শ পড়া নাই। ভালো করে দেখেন, মডেল 3041, CPX 3041, এটা 3200 লুমেন্সের একটা প্রজেক্টর, মাল্টিমিডিয়া প্রজেক্টর। অনেকেই বায়োস্কোপ বলেন বাংলা ভাষা, মেইন আমলে প্রজেক্টর। তো এখানে পিছনে পুটগুলো দেখেন, আপনি মনে করবেন যে আমি কি বলবো, যে এইমাত্র আমি কার্টুন খুললাম। দেখেন HDMI port দুইটা, VGA port, প্রজেক্টর, ওই যে আউট ক্যামেরা, ল্যাম্পুট, সব ধরনের পুরি আছে। এই যে এটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, আমি যদি বলি পুরাতন। এটার দাম মাত্র 17,000 টাকা। আর যদি কুরিয়াতে নেন তা 17,000 টাকায়, আর যদি সরাসরি আইসা নেন 16,000 টাকা। এই যে ফিল্টার দেখবেন, প্রজেক্টর কিনে আইসা এই ফিল্টারটা খুলে দেখে দেবেন ফিল্টারটা কতটুকু নতুন। যদি আপনি ফিল্টারটা ব্যবহার করা প্রজেক্টর বেশি হয় তাহলে মনে করবেন আপনি ফিল্টারটা কিন্তু বাংলাদেশে কিনতে পাওয়া যায় না, এটা ফিল্টারটা সাথেই আছে, ফিল্টারটা একদম নতুন হয়েছে, ব্যবহার সামথিং অল্প কিছু। তো এই ধরনের প্রজেক্টর আমার কাছে আছে কালেকশনে, আসবেন 17,000 টাকা হলে এই 3200 লুমেন্সের 3041 প্রজেক্টরটা আপনি পেয়ে যাবেন। তো এখন আমরা দেখাচ্ছি, এটা বেশি অংশ সিনেমা হলে চলে। এটা লুমেন্সটা যদি বলি 3700 লুমেন্স, CPX 3543 WN, Hitachi company. এটা একটা জাপানি প্রজেক্টর। এই যে দেখেন জাপানি, ভালো করে দেখায় দাও, এদিকে আইনা একটু দেখায় দাও, একদম জাপানি প্রজেক্টর। তো এটা মডেলটা 3543, 3700 লুমেন্স, দিনের আলোতে সম্ভব কিন্তু সূর্যের আলোতে না। আপনি প্রজেক্টরের পর্দাটা যাতে প্রজেক্টরের যে আলোটা বেরিয়ে পর্দা তৈরি হয় সেখানে যেন সূর্যের আলোটা না পড়ে, সেক্ষেত্রে এটা চালানো সম্ভব একেবারেই আলোতে। ফুল ফ্রেশ কন্ডিশন, পিছনের সাইডটাগুলো দেখা দাও কি কি পুট আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এই মালটা সর্বোচ্চ যদি ব্যবহার করা হয়েছে 80 থেকে 90 ঘন্টা ব্যবহার করা আছে। 32,000 টাকা রেট, শোরুমে আসলে 30,000, শোরুমে না আসলে 32,000। ঠিকানা অনুযায়ী আসবেন 30,000, কুরিয়ান সার্ভিস নেবেন 32,000। তো এখানে আরেকটা মাল দেখেন, যেহেতু আজকে হাই লেভেলে মাল দেখাচ্ছি, এইখানে একটা ম্যাক্সেল প্রজেক্টর, ম্যাক্সেল, এটা 3300 লুমেন্সের প্রজেক্টর, 3300 লুমেন্সের প্রজেক্টর। এটা যারা নেবেন আমার কাছে সরাসরি আসবেন মাত্র 26,000 টাকা, 26,000 টাকা। মডেলটা যদি দেখেন MCEX 300E, এই মালটা যারা নেবেন 26,000 টাকা, শোরুমে আসবেন 25,000 টাকা। আর এই কোয়ালিটি আরেকটা মাল আছে 4000 লুমেন্সের, দুইটা মাল আছে আরো দেখেন, আমি আনবক্স করতে যাচ্ছি না, এদিকে দেখা দাও। এখানে ম্যাক্সেল আছে, এটা হলো 4000 লুমেন্স, এই দুইটা মাল আছে, দুজন লোকে নিতে পারবেন। এগুলো 30,000 টাকা করে পার পিস, 30,000। এটা চাইলে আপনার সিনেমা হলে নিতে পারবেন। এগুলো যত সম্ভব 4200 লুমেন্সের। এটা আনবক্স করবো না, ওটা নতুন অবস্থায় আছে। সোনা সিপ শোনা দেখাচ্ছি, এটা একটা বিবিটেক প্রজেক্টর 4500 লুমেন্স। এর লেন্সটা দেখেন কত বড়, এখনো খোলা হয় নাই, একদম নতুন কন্ডিশন আছে, 4500 লুমেন্স। এটাও আমরা মার্কেট প্রাইস অনেক টাকা দাম, এটা আপনি আমাদের 30,000, একদম নতুন কন্ডিশন 30,000, শোরুমে আসলে 28,000। এই যে আরেকটা প্রজেক্টর দেখেন, এটা লুমেন্সটা যদি বলি ওরে বাপরে, নতুন মাল, একেবারে নতুন মাল। CPX 4015 WN। এই পিছনের সাইডগুলো দেখা দাও। যদি বলি একেবারে নতুন, তাই একেবারেই নতুন বলা যায়, এই অবস্থায় আছে। তো এই মালগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। 4000 লুমেন্সের প্রজেক্টর আজকের ভিডিওতে পাবেন মাত্র 26,000। শোরুমে আসবেন আরও 1000 টাকা কম পাবেন। এটা খুবই ভালো একটা প্রজেক্টর। এখন আরেকটা মাল দেখাচ্ছি আপনাদের, এই দেখেন, ওরে বাবা রে বাবা, 5000 লুমেন্সের CPX 5022 WN। এটা একটা 5000 লুমেন্সের মেশিন, এখান থেকে আপনি সবকিছু হ্যান্ডেলিং করতে পারবেন। তো এখানে দেখেন পোর্টগুলো রয়ে গেছে, কি কি পোর্ট আছে দেখতে পাচ্ছেন, HDMI port, USB port, LAN port, video output, VGA port, সব ধরনের পোর্টগুলি আছে। এইটা 5000 লুমেন্সের প্রজেক্টর, এগুলো বিক্রি করলে হয়তো 32,000 টাকা সেল করা লাগে। তো আমরা আজকে ভিডিওতে দিচ্ছি 26,000, শোরুমে আসবেন 25,000। এক পিস মালই আছে, একজন ভাগ্যবান ব্যক্তি নিতে পারবেন। 26,000, শোরুমে আসলে 25,000, শোরুমে না আসলে 26,000। তো আমরা আরেকটি প্রজেক্টর দেখা এখন এখানে দেখেন, এটা একটা 3300 লুমেন্সের প্রজেক্টর, একদম নতুন, যদিও ব্যবহার করা হয়েছে 60 থেকে 65 ঘন্টা। EBX39, আবারও বলছি EBX39। এই দেখেন USB দেওয়া আছে, ল্যাম্প পোর্ট দেওয়া আছে আপনি ইন্টারনেটের জন্য, সব ধরনের পোর্ট আছে। এখানেও দেখেন এই যে ইন্টারনেট পোর্ট, এটা সরাসরি কিন্তু পেনড্রাইভ সাপোর্ট করে, HDMI port, video out, সব ধরনের পোর্ট আছে। এই একটা মালই আমাদের কাছে নিতে পারবেন একজন ব্যক্তি, আর কিন্তু নাই, একজনের জন্য নিতে পারবেন মাত্র 32,000। এটা নিতে পারবেন মাত্র 32,000। এটা অল্প কিছু ইউজ করা, নামে মাত্র সেকেন্ড হ্যান্ড মাল, নতুন। আপনার শোরুমে আসবেন, দেখবেন, চালায় নিয়ে যাবেন। এটা 33,000 টাকা সেল করতাম, আজকের ভিডিওতে পাচ্ছেন মাত্র 32,000। শোরুমে আসলে ডিসকাউন্ট থাকবে 1,000, নতুন মাল 1,000 ডিসকাউন্ট থাকবে 31,000। তো এখানে আর একটি মাল আছে, এটাও নতুন কন্ডিশন আছে, একদম নতুন। এটা মডেলটা যদি বলি কোথায়, EBX49, আবার বলছি EBX49। এটা 3600 লুমেন্স একটা প্রজেক্টর, এটা দিনে আলোতে চালানো সম্ভব। আসলে ব্র্যান্ডের মাল এগুলো বলা লাগে না, সবগুলি দিনে আলোতে চলে। আমি জাস্ট কিনে আনছি, বিক্রি করতেছি, আরেকজনও যখন বিক্রি করবে ঠিক আমার মতোই কথা বলবে, কারণ এই যে মালগুলো দেখতে পাচ্ছেন সবগুলো ব্র্যান্ডের মাল। এই EBX-টা আপনি নিতে পারবেন আজকে ভিডিওতে মাত্র 35,000 টাকা। শোরুমে আসলে 35,000, বেচার রেট 36,000, শোরুমে আসলে 35,000। এটাও কিন্তু এক পিস আছে, আর এটার সাথে রিমোট আছে, এটার সাথে রিমোট আছে, আপনি ভালো করে বুঝে নেবেন। এই দুইটা মালের সাথে রিমোট আছে, কারণ এই দুইটা মাল একদম নতুন, দুইটা মালের সাথে রিমোট সব কিছু পেয়ে যাবেন। যারা নেবেন ঠিকানা অনুযায়ী আসবেন, আসলে আপনাদের খুবই ভালো হয়। কেন ভালো হয়? একটা জিনিস আপনি এত টাকাতে আমার কাছ থেকে কিনবেন, আমি রহিমকে দেখিয়ে বিশ্বাস করি, সরাসরি শোরুমে আসলেন, দেখলেন, চালায় নিলেন, আপনার মনের মতো হলো। আপনারা আমার কাছে আসবেন, আমি শিখিয়ে দিব। আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নাই, আসবেন। আমি রহিম অল টাইম আছি, সকাল 10টা থেকে রাতে 10টা পর্যন্ত আমাকে শোরুমে অল টাইম পাবেন। যারা আসবেন সরাসরি আইসা দেখে বুঝে নিয়ে যাবেন, সবচেয়ে বেটার। আমার দোকানটা দেখে যাবেন, আমার সাথে পরিচয় হয়ে যাবেন, এবং কি আরো 10 জনকে বলতে পারবেন আমি রহিম ভাইয়ের কাছে মাল নিয়ে আসছি। আর আমাদের ভিডিও যারা শেয়ার করবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট আছে। যারা সরাসরি শোরুমে আসবেন তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট আছে। যারা সাবস্ক্রাইব করে আমার কাছে আসবেন তাদের জন্য 500 টাকা ছাড় আছে। আমার ভিডিওতে যা বলা আছে তার থেকে 1000 টাকা দেওয়ার পরেও যারা এসে সাবস্ক্রাইব দেখাবেন তাদেরকে 500 টাকা পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।